তেলাওয়াতকৃত আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ববর্তী সম্প্রদায় তথা কওমে লূতকে ধ্বংসের বিবরণ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ত্রিমুখী আযাব দিয়ে কওমে লূতকে ধ্বংস করেন। বিকট আওয়াজ এবং তাদের জনপদকে উল্টিয়ে দেওয়া এবং পাথরের বৃষ্টি, এই তিন প্রকার আযাব দিয়ে কওমে লূতকে আল্লাহ তাআলা ধ্বংস করেন এবং বলেন যে এতে পর্যবেক্ষণকারী, চিন্তাশীল এবং মুমিন ব্যক্তিদের জন্য শিক্ষা রয়েছে। পাশাপাশি আসহাবুল আইকার আলোচনা এসেছে, অর্থাৎ শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালাম মাদিয়ান নগরীতে এসেছেন। সেই মাদিয়ান নগরীর সম্প্রদায়কে আসহাবুল আইকাও বলা হয়। আসহাবুল আইকা এজন্য বলা হয়, আইকা শব্দের অর্থ হচ্ছে ঘন বন জঙ্গল। তারা বন জঙ্গল গিয়ে অবস্থান নিয়েছিল অথবা সেখানে তারা পূজা করত, এজন্য তাদেরকে আসহাবুল আইকা বলা হয়। মাদিয়ান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের নাতির নাম, তার নামে মূলত এলাকার নাম হয়েছে। লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে শুআইব আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা নবুয়ত দেন এবং মাদিয়ান নগরীতে প্রেরণ করেন। মূলত লূত সম্প্রদায় এবং মাদিয়ান এর অধিবাসী কাছাকাছি, সেটি হলো সিরিয়া এবং হিজাজের মধ্যবর্তী এলাকা, বর্তমানে পূর্ব জর্ডান এর মুআন নামক এলাকায় লূত সাগরের পাশেই এই জায়গাটি অবস্থিত। তো মূলত উভয়ের আলোচনা করার পর আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ফান্তাকামনা মিনহুম, আমি তাদেরকে শাস্তি দিয়েছি। ওয়া ইন্নাহুমা লাবি ইমামিম মুবিন, এবং উভয় সম্প্রদায় প্রকাশ্য জনপদ এর কাছেই বা প্রকাশ্য রাস্তার পাশেই তারা অবস্থান করত, অর্থাৎ এখনও মানুষজন সেখান দিয়ে অতিক্রম করে। লূত সাগরে, মৃত সাগর এবং জর্ডানের এলাকাসমূহ দিয়ে এখনও মানুষজন যাতায়াত করে, সেখানকার ধ্বংসের নিদর্শন এখনও দেখতে পায়। অতএব মুমিনের উচিত হচ্ছে সেখান থেকে শিক্ষা গ্রহণ করা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আসহাবুল হিজর এর আলোচনা করেছেন। হিজর যেই এলাকার নামে এই সূরা নামকরণ করা হয়েছে, হিজর একটি এলাকা, এটিও সিরিয়া এবং হিজাজের মধ্যবর্তী এলাকা, অর্থাৎ মাদিয়ান, কওমে লূত এদের আশেপাশেই এই জায়গাটি অবস্থিত।
মূলত সামুদ সম্প্রদায় যেই এলাকাতে বসবাস করত সেই এলাকার নাম হচ্ছে হিজর। সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের মাঝে এসেছিলেন। তারা ঈমান প্রত্যাখ্যান করে, আল্লাহর দেওয়া মুজিজাকে অস্বীকার করে এবং উটনিকে হত্যা করে, যার ফলে তাদের উপরও আযাব নেমে আসে। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করছেন যে আমি তাদেরকে নিদর্শনাবলী, আমার নিদর্শনাবলী দিয়েছিলাম, আমার আয়াত দিয়েছিলাম, কিন্তু তারা তা থেকে বিমুখতা অবলম্বন করেছে, ফলে তাদের উপর বিকট আওয়াজ নেমে এসেছে। সুতরাং তাদের কৃতকর্ম, তারা ছিল শক্তিতে অনেক প্রবল এবং বড় বড় পাহাড় কেটে কেটে তারা প্রাসাদ নির্মাণ করত। তৎকালীন যুগে ছিল তারা সভ্য এবং সমৃদ্ধশালী, তারপরও তারা আল্লাহর আযাব থেকে নিষ্কৃতি পায়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব, দুনিয়া এবং আখিরাতের আযাব থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে ঈমান এবং আমল। তারা তা প্রত্যাখ্যান করেছে, ফলে দুনিয়াতেই তাদের উপর আযাব নেমে এসেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে, এবং এর একটি উদ্দেশ্য আছে, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষকে পরীক্ষা করার জন্য প্রেরণ করেছেন, আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন এবং যা কিছু প্রয়োজনীয় সব কিছু সৃষ্টি করেছেন। আবার এই সব কিছু ধ্বংস করবেন, কিয়ামত আসবে। ওয়া ইন্না সাআতা লাআতিয়াহ, কিয়ামত অবশ্যম্ভাবী, অবশ্যই আসবে। ফাসফাহি সফহাল জামিল, সুতরাং যারা কিয়ামতকে অস্বীকার করে তারা অস্বীকার করুক, আপনি তাদেরকে ক্ষমা করে দিন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের, মুশরিক এবং অস্বীকারী তাদেরকে ক্ষমা করার নির্দেশ দিয়েছেন। তাফসির কারকগণ বলেন, এই আয়াতটি মূলত দুটি ব্যাখ্যা হতে পারে। একটি হলো, এই আয়াতটি মূলত জিহাদের বিধান নাজিল হওয়ার পূর্বের বিধান। পরবর্তীতে যখন জিহাদের বিধান নাজিল হয়েছে এই আয়াতটি রহিত হয়েছে, অথবা এই আয়াতটি এখনও বিদ্যমান, তবে এই আয়াতটি প্রযোজ্য হবে ওই সকল কাফের মুশরিকদের ব্যাপারে যারা মূলত নিরীহ, যারা কঠোর নয়, মুমিন ইসলামের বিরুদ্ধচারণকারী নয়, ইসলামের উপর আক্রমণকারী নয় তাদের ক্ষেত্রে। প্রক্ষান্তরে যারা ইসলামের ক্ষতি সাধনকারী, ইসলাম বিদ্বেষী, নির্যাতনকারী, জুলুমবাজ, তাদের ব্যাপারে জিহাদের বিধান প্রযোজ্য হবে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন সাবঈ মাসানি, সাতটি পুনঃ পুনঃ পঠিত আয়াত আল্লাহ তাআলা নবীকে দিয়েছেন। সাবঈ মাসানি দ্বারা উদ্দেশ্য হচ্ছে সূরা ফাতিহা। সূরা ফাতিহাতে সাতটি আয়াত আছে এবং সেটি নামাজে বারবার তেলাওয়াত করতে হয়। এবং আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআনে আজিম দান করেছেন। সুতরাং এই কোরআনের অনুসরণ করার নির্দেশনা দিয়েছেন। এবং এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পরীক্ষা করার জন্য কাউকে নাজ নিয়ামত দিয়েছেন, সহায় সম্বল দিয়েছেন, বাহ্যিক উপায় উপকরণ দিয়েছেন। সেগুলির দিকে চক্ষু প্রসারিত না করে ওই সকল ব্যক্তিদের সফলতার দিকে ধাবিত না হয়ে, তাদের চিন্তায় নিমগ্ন না হয়ে আল্লাহ তাআলা যে কোরআনে আজিম দান করেছেন সেই কোরআন অনুযায়ী চলার নির্দেশনা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করছেন আল্লাহ তাআলা, লা তামুদ্দান্না আইনাইক, আপনি আপনার চক্ষুকে প্রসারিত করবেন না, ইলা মা মাত্তানা বিহি আজওয়াজাম মিনহুম, যাদেরকে আমি বিভিন্ন উপায় উপকরণ দান করেছি তাদের দিকে। ওয়ালা তাহজান আলাইহিম, এজন্য আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনি পেরেশানগ্রস্ত হবেন না। কেন তাদেরকে নাজ নিয়ামত দেওয়া হয়েছে, মুমিনদেরকে দেওয়া হয়নি বা হচ্ছে না, বরং এটি একটি পরীক্ষা। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তারাই সফল হবে। প্রকৃতপক্ষে মানুষ যে অবস্থায় থাকুক না কেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলা যে নিয়ামত তার উপর দান করেছেন তার উপরেই সন্তুষ্ট থাকা, অল্প তুষ্ট থাকা, অল্পে তুষ্ট থাকা, এটি মুমিনের একটি কাজ। এবং আপনি মুমিনদের ব্যাপারে সদয় থাকুন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন। পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হন, প্রাথমিক অবস্থায় অপ্রকাশ্যে এবং গোপনে ইসলামের দাওয়াতের নির্দেশনা ছিল। পরবর্তীতে আল্লাহ তাআলা প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার নির্দেশনা দান করেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফাসদা বিমা তু'মার, আপনাকে যা নির্দেশনা দেওয়া হয় আপনি তা প্রকাশ্যে প্রচার করুন। অর্থাৎ এই আয়াতের মাধ্যমেই ইসলামের প্রচার প্রসার প্রকাশ্যে দেওয়ার নির্দেশনা আসে। ওয়া আ'রিদ আনিল মুশরিকিন, আর যারা মুশরিক কাফের, তাদের বাড়াবাড়ি, তাদের নির্যাতন, সমালোচনা ইত্যাদি বিষয়গুলোকে আপনি উপেক্ষা করুন। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, নিশ্চয়ই যারা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে তাদের জন্য আমি আল্লাহই যথেষ্ট। সুতরাং যারা আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত করে, আল্লাহর সাথে অন্যকে শরীক করে, তারা অচিরেই এর পরিণতি জানতে পারবে।
আর আমি আল্লাহ জানি মানুষের কথার কারণে আপনার অন্তর সংকুচিত হয়, আমি এটি জানি। আপনার কর্তব্য হচ্ছে আপনার রবের প্রশংসা মহিমা বর্ণনা করা, ওয়াকুম মিনাস সাজিদিন, সেজদাকারীদের অন্তর্ভুক্ত হওয়া, অর্থাৎ জামাতের সাথে নামাজ আদায় করা এবং সেজদাকারী হওয়া। ওয়াবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, এবং সুনিশ্চিত বিষয় তথা মৃত্যু আসা পর্যন্ত আপনার রবের ইবাদত করতে থাকা। আপনি আপনার রবের ইবাদত করতে থাকুন মৃত্যু পর্যন্ত। অর্থাৎ এই দুনিয়ায় আপনি যা কিছু করবেন, এই দুনিয়ার আপনার দায়িত্ব হচ্ছে, দুনিয়ায় আপনার দায়িত্ব হচ্ছে আমল করা, হিসাব নেই। আর পরকালে রয়েছে হিসাব, সেখানে কোনো আমল নেই। অতএব মৃত্যু পর্যন্ত আপনার কর্তব্য হচ্ছে আল্লাহর ইবাদত করা। আজকে।